আজকের গল্প চায়ের আসর। বর্ষার রাত, আকাশে কালো মেঘ জমে আছে, বিদ্যুৎ চমকাচ্ছে, আর বৃষ্টি ঝরছে টুপটাপ। গ্রামের বটগাছটার নিচে কাকুর ছোট্ট চায়ের দোকান। কেরোসিন ল্যাম্পের আলোয় টিমটিম করে সবকিছু দেখা যাচ্ছে। চারজন গ্রামবাসী বসেছে বেঞ্চে, চায়ের কাপ হাতে আড্ডা জমে উঠেছে। রহিম চাচা বলল, এই বটগাছটার ইতিহাস জানো তো? আমার দাদার মুখে শুনেছি, এখানে একসময় এক সাধু সন্ন্যাসী বসবাস করতেন। এক রাতে বজ্রপাতে তার মৃত্যু হয়। তখন থেকেই নাকি মাঝরাতে ওনার আত্মা এখানে ঘোরে। সবাই হাঁ করে শুনছে। হঠাৎ একটা বাতাস এলো, লণ্ঠনের আলো দুলে উঠল। শাহিন হেসে বলল, এসব গপ্প, ভূত টুতো বলে কিছু নেই। কথাটা শেষ হতে না হতেই কুকুরের ডাকে গা শিউরে উঠল। চারপাশে কেমন অস্বাভাবিক নীরবতা নেমে এলো। ঠিক তখনই বটগাছের দিক থেকে শোনা গেল টুং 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 ঘণ্টাধ্বনি। করিম মিয়া কাপ ফেলে দিলেন হাত থেকে। চোখ কপালে উঠে গেল। বাবারে, এ যে সাধুর ঘণ্টা! বৃষ্টির মধ্যে বিদ্যুৎ চমকাল, আর মুহূর্তের জন্য সবাই দেখতে পেল বটগাছের ডালে সাদা কাপড় পরা এক লম্বা ছায়া, মুখ ঢাকা, আস্তে আস্তে ঝুলছে। চায়ের দোকানদার হাত ছেড়ে বলল, ভাই সব, আর দেরি কইরেন না, সবাই দৌড় দেন। কেউ আর দ্বিতীয়বার ভাবল না। কাপ পাতিল ফেলে সবাই দৌড়ে পালালো। সেই রাতের পর থেকে গ্রামের মানুষ রাতে বটগাছের নিচে চা খেতে যায় না। দিনে সব স্বাভাবিক, কিন্তু রাত হলেই দোকান বন্ধ হয়ে যায়। আর মাঝে মাঝে পথিকেরা বলে, ঝড় বৃষ্টির রাতে ওই বটগাছের নিচে আজও ঘণ্টাধ্বনি ভেসে আসে।